Learner Tutorials চ্যানেলে মাধ্যমিক বোর্ডের, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পরিবেশ ও বিজ্ঞান, জীবন বিজ্ঞান ও ভৌত বিজ্ঞানের বিভিন্ন চ্যাপ্টার আলোচনা হচ্ছে। এখানে আমি পিপিটি মোডে পড়াচ্ছি। এখানে যে স্ক্রিনে দেখা যাচ্ছে এটা বিভিন্ন চ্যাপ্টারের ক্ষেত্রে এইভাবে আপাতত করা হচ্ছে। এটা যে বোর্ড ওয়ার্কটা করতে হয় সেটা এখানে দেওয়া হয়েছে। তোমরা স্টুডেন্টরা এই বোর্ড ওয়ার্কের পয়েন্ট অনুযায়ী পড়া বই থেকে পড়বে। আজকে ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টারটা আছে, পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, এই চ্যাপ্টারটা শুরু হচ্ছে। আমি প্রথমে পড়াবো মানুষ এবং অন্যান্য প্রাণীদের মধ্যে কিভাবে উদ্ভিদের প্রতি নির্ভরশীলতা গড়ে ওঠে সেটা নিয়ে। এটা পড়ানোর শুরুতে একটা কথা অন্তত বলে নেওয়া উচিত যে এই পারস্পরিক নির্ভরতা ব্যাপারটা কি। পৃথিবীতে বিভিন্ন জীব বাস করে, উদ্ভিদ আছে, প্রাণী আছে, মাইক্রোবস আছে, ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে। যদিও ভাইরাসকে জীব এবং জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয়। এরা কেউ একে একাকী বাঁচ বেঁচে থাকতে পারবে না। দেখা যাবে যে বিভিন্নভাবে এরা, এই ধরনের জীবরা একে অপরের ওপর নির্ভর করে বেঁচে থাকে। এটাই হচ্ছে পারস্পরিক নির্ভরতা। কেউ খাদ্যের জন্য নির্ভর করছে, কেউ কার্বন ডাইঅক্সাইডের জন্য নির্ভর করছে, কেউ অক্সিজেনের জন্য নির্ভর করছে। ঠিক সেরকমই আমাদের যে মানব সমাজ, সেই সমাজেও কিন্তু বিভিন্ন ধরনের নির্ভরতা তৈরি হয় মানুষদের মধ্যে। মানব সমাজেও কিন্তু কেউ একাকী বাঁচতে পারবে না। এমনকি আমরা যদি ছোট্ট ক্ষেত্রে ভাবি, পরিবার, পরিবারের ক্ষেত্রেও কিন্তু একাকী বাঁচা সম্ভব নয়। ছোটোবেলায় বাবা মার নির্ভরতা পেয়ে ছোটরা বড় হয়। আবার উল্টোটা, যখন মা বাবা বৃদ্ধ হন বা বৃদ্ধা হন, তখন তাদেরকে দেখাশোনা করার দায়িত্বটা ছেলে মেয়েরাই নেয়। পরিবারে অনেক ধরনের মানুষ থাকে, ঠাকুমা, দাদু, দিদিমা, ঠাকুরদা, কাকা, জ্যাঠা, জেঠিমা, কাকিমা ইত্যাদি ভাই বোনরা তো রয়েছে, তারাও বিভিন্নভাবে একে অপরকে সাহায্য করে। দু একটা উদাহরণ বলি, এগুলো তো সবাই তোমরা জানোই, খুব বিস্তারিত বলার দরকার নেই। যেমন মা যদি রান্না না করেন তাহলে আমরা খাবো কী করে, বা ছোটরা খাবে কী করে। বাবা যদি উপার্জন না করেন তাহলে রান্নার বা খাওয়ার বা জামা কাপড়ের জিনিসপত্র কেনা এগুলো বা অন্যান্য জিনিসপত্র কেনা কীভাবে সম্ভব? সম্ভব নয়। ঠিক সেরকমই আমাদের সমাজে বিভিন্ন পেশার মানুষ থাকে। একটা মানুষ সব কাজ করতে পারবেন না। যিনি চাষি তিনি দেখা যাচ্ছে চাষ করতে পারেন, কিন্তু চাষ করার জন্যে লাঙল লাগে, ট্রাক্টর লাগে, বিভিন্ন সার লাগে, কীটনাশক লাগে। এগুলো কিনতে গেলেও তারা দোকান থেকে কিনতে হবে, সেই কাজটা আর একজন লোক করছে। যন্ত্রপাতি, চাষের যন্ত্রপাতি সেটা আর একটা লোক বানাচ্ছে বা একটা কোম্পানি বানাচ্ছে। আবার এই যে পাড়ায় দেখা যাবে যে অনেক মুদিখানার দোকান আছে, মোটরসাইকেল সারানোর দোকান আছে, সাইকেল সারানোর দোকান আছে। তো এইসব দোকানদাররা যদি কাজ না করতো তাহলে আমাদের পক্ষে সবসময় জিনিসপত্র পাওয়া বা মেরামত করা এটাও সম্ভব ছিল না। যদি কলের মিস্ত্রি কল না সারিয়ে দিতেন বা কলের কানেকশান না করে দিতেন তাহলে আমরা জলও পেতাম না। কিন্তু একটু ভালো করে চিন্তা করলে তোমরা দেখবে, তোমরা খুবই ছোট, যে এগুলো একজন মানুষ সব কিছু করতে পারে না। এই ক্ষেত্রে দেখা যাবে পারস্পরিক নির্ভরশীলতা সমাজে, সমাজ গঠনে যেমন সাহায্য করে, সমাজের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ঠিক সেরকমই আমাদের জীবজগতের মধ্যেও নানা ধরনের নির্ভরশীলতা তৈরি হয়। এখানে আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে মানুষ এবং প্রাণীরা কিভাবে গাছদের উপর নির্ভর করে। উল্টোটাও কিন্তু হয়, গাছরাও কিন্তু প্রাণীদের উপর নির্ভর করে, গাছরাও কিন্তু মানুষের উপর নির্ভর করে। সেগুলো আমরা পরে আসবো, এই চ্যাপ্টারের পরবর্তী ভিডিওগুলোতে আমরা আসব। তা আমরা প্রথমে এটা বলে নিই যে মানুষ বা প্রাণীরা কিভাবে গাছের জন্যে, গাছের উপর নির্ভর করে, কি কি বিষয়ের জন্যে নির্ভর করে ইত্যাদি। তা প্রথমে দেখো খাদ্যের জন্যে কিভাবে নির্ভর করে গাছেরা, গাছের উপরে মানুষ বা প্রাণীরা। হ্যাঁ, তাহলে খাদ্যের জন্যে যখনই আমরা বলবো তখনই এটা তো স্বাভাবিক যে প্রাণীরা তো নিজেরা খাদ্য তৈরি করতে পারে না, মানুষও খাদ্য তৈরি করতে পারে না। আমরা দেখা যাবে যে খাদ্যের জন্য যেহেতু নিজেরা খাদ্য তৈরি করতে পারি না, রান্না করাটা তৈরি করা না, এমনি উৎপাদন করা যেটা, সেটা গাছরাই পারে। সুতরাং গাছদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের খাদ্য পেয়ে থাকি।
সেটা সরাসরি পেতে পারি, প্রত্যক্ষভাবে পেতে পারি। যেমন আমরা শাকসবজি রান্না করে খাচ্ছি কি ফলমূল খাচ্ছি সরাসরি, তো সরাসরি আমরা প্রত্যক্ষভাবে এটা উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভরশীল হয়ে থাকলাম। আর পরোক্ষভাবে আমরা মাছ, মাংস, ডিম খাচ্ছি। তা এই যে মাছ, তারা মূলত উদ্ভিদ খেয়েই বড় হচ্ছে, বা সে মুরগির মাংস খায় বা খাসির মাংস খায় বা মুরগি বা হাঁসের ডিম যাই খায় না কেন, সেই প্রাণীগুলো তো উদ্ভিজ্জ খাদ্য খেয়েই বড় হচ্ছে। সুতরাং তাদের দেহে ওই উদ্ভিজ্জ খাদ্যের অংশই সঞ্চিত রয়েছে, তা সেটাই তো আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি। সুতরাং এইভাবে আমরা খাদ্যের জন্যে নির্ভর করে থাকছি উদ্ভিদের উপরে। আবার প্রাণীদের দিক দিয়ে দেখতে গেলে প্রাণীরাও তো নির্ভর করছে, যে গরু ছাগল ঘাস খেয়ে বড় হচ্ছে, হ্যাঁ, বাঁদর ফলমূল খাচ্ছে, গাছপালার থেকে খাদ্য সংগ্রহ করছে, কাঠবেড়ালি গাছের বীজ জাতীয় খাদ্যই মূলত খায়, ফল খায়। হ্যাঁ, বা আমরা যদি দেখি শামুক, সে গাছের পাতা খাচ্ছে, হ্যাঁ, পঙ্গপাল সে গাছের পাতা খাচ্ছে। সুতরাং বিভিন্ন ধরনের প্রাণী, হ্যাঁ, বেশিরভাগ প্রাণী দেখা যাবে যে সরাসরি গাছে থেকে খাদ্য গ্রহণ করছে। তবে একটা জিনিস ঠিক, মাংসাশী প্রাণীরা সেটা করে না। মাংসাশী প্রাণীরা দেখা যাবে যে কোনো তৃণভোজী প্রাণী, হ্যাঁ, যারা সরাসরি গাছ থেকে খাদ্য গ্রহণ করছে, তাদের থেকে তাদেরকে শিকার করে তারা খাদ্য পায়। সুতরাং তারা পরোক্ষভাবে উদ্ভিদের খাদ্যের উপর নির্ভরশীল হয়ে থাকছে। এরপরের পয়েন্টটা কি দেখো, ঘরবাড়ি বা বাসা তৈরির জন্য কিভাবে আমরা গাছদের উপর নির্ভর করি। হ্যাঁ, এটা তো খুবই সোজা যে মানুষ যে ঘরবাড়ি তৈরি করছে বা ঘরবাড়ি তৈরি করার সময় ছাদ ঢালাইয়ের সময় কাঠ, তক্তা, বাঁশ এগুলো লাগছে, গাছ থেকে আসছে। আবার বাড়ি তৈরির পরে জানলা, দরজা, তার ফ্রেম, এগুলো সব কাঠ দিয়েই মূলত বানানো হয়, তো সেটা গাছ থেকে আমরা পাচ্ছি। আবার যদি আমরা উদ্ভিদের থেকে প্রাণীরা কীভাবে বাসা তৈরির উপাদান পায় এটা যদি আমরা ভাবি, হ্যাঁ, অনেক প্রাণী নিজেরা বাসা তৈরি করে, কখনো ডিম পাড়ার সময় করে, কখনো পার্মানেন্ট বাসায় তারা তৈরি করে থাকে। যেমন বাবুই পাখি, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে যে একটা সুন্দর খড় টড় ইত্যাদি দিয়ে তারা বাসা বানায়, তার মধ্যেই তারা থাকে। হ্যাঁ, আবার ডিম পাড়ার সময় চড়ুই হোক, পায়রা হোক বা ঘুঘু পাখি হোক, তারা তো ঘাস পাতা দিয়ে, শুকনো ডাল দিয়ে সুন্দর বাসা বানিয়ে নেয়। হ্যাঁ, টুনটুনি কি সুন্দর পাতা মুড়ে বাসা বানায়। তাহলে এইভাবে বাসা তৈরির জন্যে, হ্যাঁ, উপাদানও কিন্তু প্রাণীরাও গাছ থেকেই পাচ্ছে।
এরপরে পয়েন্টে দেখো আমি কি দিয়েছি, প্রতিদিনে ব্যবহার করার জিনিস তৈরির জন্য। হ্যাঁ, প্রতিদিনের তো আমরা অনেক কিছু জিনিসপত্র ব্যবহার করি যেগুলো আমরা প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে উদ্ভিদের থেকে পাই। যেমন আমরা চেয়ার টেবিল ব্যবহার করছি, যেমন আমরা খাট পালঙ্ক ইত্যাদি ব্যবহার করছি, সেগুলো তো কাঠেরও তৈরি করা হচ্ছে। যদিও এখন একটু কাঠের দাম বেশি, তাহলেও তো কাঠের তৈরি করে মানুষ। হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে আমরা যখন লেখালেখি করছি, বাচ্চারা পেন্সিল দিয়ে লিখছে, সেই পেন্সিলের উপাদানটাও কাঠ থেকে আসছে। রবার বা ইরেজার দিয়ে মুছছে, সেটা রবার গাছের রবার থেকে তৈরি করা হচ্ছে। তাহলে এই রকম দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেক দিন যা ব্যবহার করি আমরা দৈনন্দিন কাজে, সেগুলো কিন্তু অনেকটাই আসে উদ্ভিদের কাঠ থেকে। এরপরে আমরা কি পয়েন্ট দিয়েছি, জামা কাপড় তৈরির জন্য। এটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি সুতির জামা কাপড় পরি তাহলে সেটা কার্পাস তুলো থেকে তৈরি করা হয়, সুতির জামা কাপড়। হ্যাঁ, অর্থাৎ যদি আমরা জামার থেকে জামা কী দিয়ে তৈরি হয় দেখতে যাই, তাহলে দেখবো সুতো দিয়ে তৈরি হয়। এটা সুতোটা আবার কী দিয়ে তৈরি হয়, তাহলে দেখবো সেটা তন্তু দিয়ে তৈরি হয়েছে। তন্তুটা কোথা থেকে এলো না কার্পাস তুলো থেকে এলো। হ্যাঁ, অর্থাৎ কার্পাস তুলো পাকিয়ে তন্তু বা কার্পাস তুলো তন্তু পাকিয়ে সুতো বানানো হচ্ছে, সেই সুতো দিয়ে জামা কাপড় তৈরি করা হচ্ছে। তাহলে এই পোশাক তৈরির ক্ষেত্রে তাহলে আমাদের একটা উদ্ভিজ্জ উৎস থাকছেই। হ্যাঁ, তবে আবার এখনকার দিনে একটুখানি ফ্যাশনেবল জামা কাপড় তৈরির ক্ষেত্রে অনেক সময় পাটের তন্তু থেকেও কিন্তু কাপড় টাপড় তৈরি করা হচ্ছে। আচ্ছা, তারপরে আমাদের আছে পরের পয়েন্ট, অন্যান্য জিনিসের জন্য। হ্যাঁ, আমরা প্রচুর অন্যান্য জিনিস ব্যবহার করছি যেগুলো উদ্ভিদের থেকে পাচ্ছি। হ্যাঁ, শুধু যে খাবারের জন্য চাল ডাল গম, হ্যাঁ এসব পাচ্ছি, শাকসবজি, তা নয়। আমাদের মেন খাবারটা তো হচ্ছে, হয় যারা ভাত খেয়ে বাঁচেন তারা চাল থেকে সেটা পাচ্ছেন, যারা মূলত মেন ফুড যেটা তাদের ওই রুটি চাপাটি ইত্যাদি জাতীয়, তারা গম থেকে পাচ্ছেন। হ্যাঁ, তাহলে এছাড়াও তো আমরা অনেক রকম আমরা খাদ্যশস্য ব্যবহার করে থাকি। হ্যাঁ, যব, বাজরা ইত্যাদিও অনেক রাজ্যে ব্যবহার হয়। তেমন বিভিন্ন ধরনের ডাল খাচ্ছি, তা সেগুলো তো যেমন খাদ্যের জন্য আসছে, তেমন দেখা যাচ্ছে অন্যান্য জিনিসের জন্যও কিন্তু আমরা উদ্ভিদের উপর নির্ভর করছি। যেমন ওষুধের জন্য অনেক ওষুধই আমরা উদ্ভিদজাত পাই। হ্যাঁ, যেমন সিনকোনা গাছের থেকে কুইনাইন পাচ্ছি, ম্যালেরিয়ার ওষুধ। হ্যাঁ, বা আমরা তুলসী পাতা কাশি হলে মধু দিয়ে খাচ্ছি, তাহলে সেটা তুলসী পাতার রস খাচ্ছি, সেটা আমাদের কাশি সারাচ্ছে, তাহলে সেটা ওষুধের মতন আমরা পাচ্ছি। আবার শুধু তো খাট বা চৌকি বানালে হয় না, তার উপরে গদি দিতে হয়, সে গদি আসছে। যদি নারকেলের ছোবড়ার গদি করা হয় তাহলে সেই গদি আসছে নারকেলের ছোবড়া থেকে তৈরি করা হচ্ছে কাপড়ের একটা কভার দিয়ে। আবার যদি তোষক বানানো হয় তাহলে সেটা কার্পাস তুলো দিয়ে করা হচ্ছে। হ্যাঁ, এরকম ব্যাপার। আবার বালিশগুলো তৈরি করা হচ্ছে শিমুল তুলো দিয়ে, শিমুল গাছের তুলো দিয়ে বালিশগুলো তৈরি করা হচ্ছে। তাহলে এই দেখো, এই জিনিসগুলো তো আমরা অন্যান্য জিনিসের মধ্যে আমরা বলবো। হ্যাঁ, আবার পাটের বস্তাতে আলু আসছে কি চাল আসছে কি গম আসছে, পাটের তৈরি দড়ি ব্যবহার করা হচ্ছে, নারকেলের ছোবড়া থেকে তৈরি দড়ি ব্যবহার করা হচ্ছে, পাটের তৈরি ব্যাগ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের। এমনকি এখন মেয়েদের ব্যবহার করার বিভিন্ন ফ্যাশনেবল ব্যাগগুলোও আমরা পাটের তন্তু থেকে বানাচ্ছি। তো এরকম দেখা যাচ্ছে অন্যান্য অনেক জিনিসপত্র তৈরির ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকছি উদ্ভিদকে। এবার আরেকটা পয়েন্ট দিচ্ছি অন্যান্য প্রয়োজনে। অন্যান্য প্রয়োজনে মানে উদ্ভিদের ক্ষেত্রেও তো অন্যান্য প্রয়োজন, সরি প্রাণীদের ক্ষেত্রেও তো শুধু মানুষ না, মানুষদের ছাড়াও তো অন্যান্য প্রয়োজন অন্যান্য প্রাণীদের হয় গাছের উপর নির্ভরশীলতার জন্য। যেমন থাকার জন্যে অনেক প্রাণী আছে বাসা তৈরি করে না, কিন্তু গাছে রাত্রেবেলায় থাকে। যেমন বিভিন্ন ধরনের বানর, হনুমান, শিম্পাঞ্জি, কাঠবেড়ালি, কাঠঠোকরা, অনেক পাখি আছে রাত্রেবেলায় গাছে আশ্রয় নেয়। হ্যাঁ, সুতরাং এই থাকার জন্য বা আশ্রয়ের জন্য প্রাণীদের গাছের উপর থাকার একটা প্রয়োজন আছে। তেমন তোমার অনেক প্রাণী আছে রোগ হলে তারা ওষুধের গাছ চেনে, যেমন শিম্পাঞ্জি চেনে, কুকুর চেনে, বেড়াল চেনে, সেই গাছগুলো খেয়ে তারা নিজেদের রোগ সারিয়ে ফেলে। আবার যখন ডিম পাড়বে প্রাণীরা তখন তাদের গাছের উপরে ডিম পাড়ছে। একটা গাছের উপরে দেখা যাবে যে প্রায় পঞ্চাশটা ধরনের প্রাণী, পঞ্চাশ রকমের প্রাণী বাস করছে। হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে যে সেই গাছের কোঠরে পিঁপড়ে হয়তো ডিম পাড়লো, কি গাছের ডালে একটা বাসা বানিয়ে নিয়ে কোনো পাখি ডিম পাড়লো। তো এইরকম ব্যাপারে দেখা যাচ্ছে যে প্রাণীদের গাছের উপর নির্ভর থাকতে হচ্ছে। এবার আমরা পরের স্লাইডে চলে আসি। সেখানে আমরা এটা খুব সোজা জিনিস, প্রাণী বা মানুষরা মানে খাদ্য হিসাবে উদ্ভিদের কোন অংশকে ব্যবহার করে, মানে মানুষের মানুষের খাদ্য উদ্ভিদের কোন অংশ থাকে, প্রাণীদের খাদ্য উদ্ভিদের কোন অংশ থাকে। যেমন প্রথম হচ্ছে কাণ্ড। হ্যাঁ, উদ্ভিদরা তো বেশিরভাগই গাছপালা যে অংশটা থাকে উদ্ভিদে সেটা বেশিরভাগই প্রাণী যারা তৃণভোজী প্রাণী তারা গোটাটাই চিবিয়ে খেয়ে নেয়, সুতরাং কাণ্ডটা তারা ডাইরেক্টই খাচ্ছে বা পাতা ডাইরেক্ট খাচ্ছে। হ্যাঁ, গরু ছাগল এরা করছে এটা, তাই না, মোষ। হ্যাঁ, তারপরে দেখো আমরা মানুষরা আবার কাণ্ড খাচ্ছি কি না। হ্যাঁ, মানুষরা অনেক গাছের কাণ্ড খাচ্ছি। হ্যাঁ, যেমন আদা গাছের কাণ্ড, আলু গাছের কাণ্ড, তাই না? তেমন আমরা যদি কলা গাছ দেখি, কলা গাছের যে আমরা থোড় খাই সেটাও গাছের কাণ্ড। হ্যাঁ, তেমন যদি আমরা পালং শাক খাই তাহলে পুরো কাণ্ড শুদ্ধ পাতা খাচ্ছি তো। কি আমরা কুমড়ো যদি শাক খাই বা লাউ তোমার লাউয়ের শাক খাই কি পুঁই শাক খাই, সেখানে সব কাণ্ড সহ পাতাই আমরা, কলমির শাক খাই, সেগুলো সব কাণ্ডসহ পাতা আমরা খাচ্ছি। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে পাতার কথা বলি, পাতা তো বললামই বিভিন্ন শাকসবজির পাতা আমরা পাতা ডাইরেক্টই খাচ্ছি। উদ্ভিদও উদ্ভিদের এরকম খাদ্য কিন্তু মানে পাতাটাকে প্রাণীরাও ব্যবহার করছে, বানর করছে, শামুক করছে, পঙ্গপাল করছে, গাছের পাতা খেয়ে নিচ্ছে। হ্যাঁ, যেমন পঙ্গপাল ধান গাছ, গম গাছের পাতা পুরো সাবাড় করে দেয় একেবারে। পঙ্গপাল এক ধরনের ঘাস ফড়িং জাতীয় প্রাণী। তো গাছের মূল, হ্যাঁ মূল দেখা যাবে যে কিছু প্রাণী আছে যেমন শূকর, হ্যাঁ গাছের মূল খায়, গোড়াটা খুঁড়ে, মুখ দিয়ে গোড়াটা খুঁড়ে খাচ্ছে। আবার আমরাও তো কিন্তু অনেক গাছের মূল খাচ্ছি, যেমন গাজর, তারপরে মূলো, বিট, তো এগুলো তো গাছের মূল, সেগুলো আমরা খাচ্ছি। তারপরে আমরা যদি গাছের ফুল দেখি, হ্যাঁ ফুলও আমরা হিসেবে খাই, আমরা খাই, মানুষ খায়। যেমন কুমড়োর ফুল আমরা ভাজা করে খাচ্ছি, তাই না? এরকম ব্যাপার। অনেক বানর বিভিন্ন গাছের ফুল খেয়ে নেয়। হ্যাঁ, যাদের বাড়িতে গোলাপ গাছ লাগানোর অভ্যাস আছে, হ্যাঁ বানরের, হনুমানের খুব প্রিয় খাদ্য গোলাপ ফুল খেয়ে নেয়, গোলাপ পাতা খেয়ে নিচ্ছে। তাহলে এরকম দেখা যায় ফুলও খাওয়া হচ্ছে। তারপরে একটা পুষ্পমঞ্জরি বলেছি। হ্যাঁ, পুষ্পমঞ্জরি মানে অনেকগুলো ফুল একসাথে যদি থাকে তাকে বলে পুষ্পমঞ্জরি। মানুষ একটা খুব সুন্দর পুষ্পমঞ্জরি খায়, সেটা হচ্ছে কলা গাছের মোচা। হ্যাঁ, কলা গাছের মোচা একটা পুষ্পমঞ্জরি। হ্যাঁ, এর মধ্যে অনেক ফুল থাকে, সেটা তো আমরা রান্না করে খাচ্ছি। কলা গাছের প্রায় কিছুই ফেলনা নয়, কাণ্ডও খাচ্ছি, পাকা কলা খাচ্ছি, কাঁচা কলা খাচ্ছি, তার ফুল বা পুষ্পমঞ্জরি খাচ্ছি। অনেক জায়গায় কলা পাতাতে এখনও খাওয়া হয়। তাহলে কলা গাছের প্রায় কিছুই ফেলনা নয়। তারপরে আমরা এমনি ফুল থেকে তো বা পুষ্পমঞ্জরি তো অন্যান্য প্রাণীদের, তৃণভোজী প্রাণীদের তো খাদ্য বটেই।
তারপরে ফল, হ্যাঁ এটা তো বলতে হবে না, হ্যাঁ আম, জাম, কুমড়ো, সজনের ডাঁটা, কলা, ভুট্টা, হ্যাঁ তারপরে তোমার চালতা। হ্যাঁ চালতার ক্ষেত্রে আমরা রসালো বৃতি খাই, চালতার যে অংশটা খাওয়া হয় অ্যাকচুয়ালি ফুলের বৃতিটা চালতার গায়ে লেগে থাকে এবং রসালো বৃতি হয়। হ্যাঁ আবার তোমার ভুট্টাটা যে দানাগুলো খায় ওটা কিন্তু ফলসহ বীজ খায় একসাথে। তাহলে এরকম আমরা খাচ্ছি। আর প্রাণীদের মধ্যে বানর খুব ফল খেতে ভালোবাসে, কাঠবেড়ালি খুব ফল খেতে ভালোবাসে, বাদুড় রাত্রেবেলায় বিভিন্ন পাকা ফল খায়। হ্যাঁ টিয়া পাখি কাঁচা লঙ্কা খাচ্ছে, সেটাও এক ধরনের ফল। হ্যাঁ তাহলে এরকম ব্যাপারটা রয়েছে, প্রাণীরাও প্রচুর ফল খাচ্ছে। হ্যাঁ তাহলে এরপরে দেখা যাচ্ছে বীজ। আমরা কিন্তু প্রচুর বীজকে খাদ্য হিসাবে গ্রহণ করি। ছোলা, মটর, মুগ, এসব যে ডাল বা ডাইরেক্ট কাঁচা ছোলা বা মটর ডাইরেক্ট আমরা ভিজিয়ে খাচ্ছি। হুম, বাদাম বীজ, নারকেল বীজ, হ্যাঁ সেগুলো তো মানুষ খাদ্য হিসাবে সবসময় ব্যবহার করছে। ধান বীজ, মানে যেখানে চাল হচ্ছে, গম, সেটাও বীজ। হ্যাঁ তোমরা দেখবে যে বেশিরভাগ খাদ্যেরই মধ্যে ফল, গাছের ডালপালা বা গাছের পাতা, এগুলো থেকে এগুলো আমরা খাই, কিন্তু পরিমাণে অতটা নয় যতটা ভাত রুটি খাচ্ছি বা ডাল খাচ্ছি। তাহলে এগুলো সবটাই বীজ থেকে আসছে। আর বীজ কোন প্রাণীরা খেতে ভালোবাসে? খুব ভালোবাসে হচ্ছে কাঠবেড়ালি। হ্যাঁ তাদের খুব প্রিয় খাদ্য গাছের বিভিন্ন বীজ। শিম্পাঞ্জি, তারপরে শিম্পাঞ্জি তো কোনো ফল ভেঙে তার থেকে বীজ পর্যন্ত বের করে খেতে পারে। হনুমান, বানর, এরা প্রচুর বীজ খেতে ভালোবাসে। তারপরে হাঁস, মুরগি, হ্যাঁ বিভিন্ন পাখি, তারা কিন্তু গাছের বীজ খেতে খুব পছন্দ করে। হ্যাঁ সেটা ধান বলো, গম বলো, ভুট্টা বলো, হ্যাঁ যেগুলো পড়ে থাকবে সেগুলো, ছোলা, মটর ইত্যাদি, এগুলো খেতে ভালোবাসে। তবে একটা জিনিস খেয়াল রাখো, পাখিরা কিন্তু অন্য প্রাণীদের ধরেও খায় ছোটোখাটো। হ্যাঁ যেমন দোয়েল পাখি খুব সুন্দর বিছে টিছে ধরে খেয়ে নিতে পারে। সুতরাং যে পাখিরা সবসময় একেবারে তৃণভোজী তা কিন্তু নয়। আবার দেখা গেছে শিম্পাঞ্জি কখনো সখনো কিন্তু অন্যান্য ছোটোখাটো প্রাণীকে শিকার করে খায়। হ্যাঁ সুতরাং এদের মধ্যেও কিছু কিছু মেনলি তৃণভোজী, কিন্তু কিছু কিছু মাংসাশী ব্যাপার থেকে থাকে। আর বাঘ, সিংহ এরা কখনোই শাকসবজি খেয়ে বাঁচে না, তারা মাংসই খাবে।
আর শেয়াল, কুকুর এরা কিছুটা হচ্ছে সর্বভুক। এরা বেড়াল, এরা যেমন মাছ মাংস সবই খায়, দুধও খায়, আবার শাকসবজিও খায়। তাহলে এই গেল আমাদের খাওয়ার বিভিন্ন অংশ, গাছের কোন কোন অংশ আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি। আর আজকে লাস্ট যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গাছদের থেকে আমরা আর কি পাচ্ছি। হ্যাঁ, আমরা তো গাছদের থেকে খাদ্য পেলাম, বাসস্থান পেলাম, বাসস্থান তৈরির উপাদান পেলাম। অন্যান্য প্রাণীরা পুরোপুরি বাসস্থানই পেয়ে গেল, গাছকে বাসার হিসেবে ব্যবহার করলো, যেমন লাল পিঁপড়ে বা নালসে, হ্যাঁ, বিভিন্ন পাখি, বানর, শিম্পাঞ্জি, এরা হয় স্থায়ীভাবে বা অস্থায়ীভাবে গাছকে বাসা হিসাবে ব্যবহার করছে। কিন্তু এছাড়াও আমরা অনেক উপাদান গাছ থেকে পাই যেগুলো মানুষের বেশি কাজে লাগে। সেরকম কতগুলো বলি। হ্যাঁ, প্রথম হচ্ছে রজন। হ্যাঁ, রজন হচ্ছে পাইন গাছের এক ধরনের রস, সেটা জমে রজন তৈরি হয় এবং এই রজন বিভিন্ন কাজে লাগে। হ্যাঁ, বিশেষ করে পালিশ করার, বিভিন্ন কাঠের জিনিস পালিশ করার ক্ষেত্রে রজনের খুব ব্যবহার আছে। বিভিন্ন জল নিরোধী পদার্থ তৈরিতে ব্যবহার আছে। গদ, এও একটা গাছের আঠা। হ্যাঁ, আম, শিরীষ, বাবলা এইসব গাছে পাওয়া যায়। এই আঠাগুলো থেকে এমনি তো আগেকার দিনে এমনি আঠা তৈরি হতোই এগুলো থেকে। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু সিনথেটিক আঠা এসছে, সুতরাং এগুলো অতটা ওই আঠা হিসেবে ব্যবহার হয় না, কিন্তু অনেক রকম উপাদান তৈরিতে ব্যবহৃত হয়। হ্যাঁ, লজেন্স তৈরিতে ব্যবহৃত হয়, বিভিন্ন ধরনের খাদ্য উপাদান তৈরিতে ব্যবহৃত হয়। এমনকি কি কিছু কিছু গদ আমরা রান্নার কাজে ব্যবহার করি, যেমন এক ধরনের হিং বলে এক ধরনের পদার্থ রান্নায় ব্যবহার হয়, সেটা কিন্তু এক ধরনের গদ রজন। হ্যাঁ, তেমন কর্পূর এক ধরনের গদ, এরকম গদ ব্যবহার হয়। এমনকি ওষুধ হিসাবেও গদ ব্যবহার হয়। হ্যাঁ, যেমন বাবলা গাছের গদ খুব সুন্দর ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। আগেকার দিনে বই তৈরি, বিভিন্ন বই বাঁধাই, খাতা বাঁধাই, এইসব কাজে কিন্তু গদকে ব্যবহার করা হতো। বিভিন্ন রং তৈরিতে ব্যবহার করা হতো গদকে, এখনও সেগুলো হয়ে থাকে। তারপরে রবার, এটা রবার গাছের একটা আঠা, দেখবো অনেক গাছের থেকে সাদা রঙের আঠা বেরোয়, যেমন বট, অশ্বত্থ এইসব গাছ থেকে বেরোয়। তারপরে কাঁঠাল, ডাল ভাঙলে আঠা বসছে, সেগুলো অ্যাকচুয়ালি তরুক্ষীর। তো এরকম তরুক্ষীর রবার গাছ থেকেও পাওয়া যায়। সেই তরুক্ষীরকে প্রসেসিংয়ের মাধ্যমে রবার তৈরি করা হয়। সেই রবারগুলো বিভিন্ন কাজে লাগানো হচ্ছে, সাইকেল, মোটর সাইকেল, গাড়ি, প্লেন, এসবের টায়ার টিউব তৈরি করা, তারপরে বিভিন্ন ধরনের ডাক্তারির যন্ত্রপাতি তৈরিতে ব্যবহার করা হচ্ছে, জল নিরোধক পদার্থ তৈরিতে ব্যবহার হচ্ছে, তাই না, গ্লাভস তৈরিতে ব্যবহার হচ্ছে। এরকম নানা কাজে কিন্তু রবার লাগছে। এমনকি বাচ্চারা লিখছে পেন্সিল দিয়ে, সেই লেখাটাকে মোছার কাজে, হ্যাঁ, আমরা যে ইরেজার ব্যবহার করি সেটা অনেক সময় স্বাভাবিক রবার থেকে তৈরি করা হচ্ছে। এরপরে কয়েকটা ওষুধের কথা বলবো। যেমন আগে তো বলেছি সিনকোনার কথা, হ্যাঁ, সেটা কুইনাইন তৈরি করে, মানে সিনকোনা গাছের কাণ্ড এবং মূলের ছাল থেকে কুইনাইন নামে একটা ওষুধ পাওয়া যায়, যেটা ম্যালেরিয়ার ওষুধ, সেটা তো আছেই। এছাড়াও দেখো রেসারপিন, এটা তোমাদের বইয়ে ওরকমভাবে লেখা নেই সিক্সের বইয়ে। রেসারপিন এটা একটা সর্পগন্ধা গাছের উপক্ষার, সিনকোনা গাছের উপক্ষার কিন্তু কুইনাইন। উপক্ষারও একটা উদ্ভিজ্জ বর্জ্য পদার্থ, কিন্তু এটা নাইট্রোজেন ঘটিত। তাহলে রেসারপিন এটা সর্পগন্ধা গাছের থেকে পাওয়া একটা উপক্ষার, এটা রক্তচাপ, উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। নিমবিন, হ্যাঁ, এটা নিম গাছের বীজের তেলে পাওয়া যায়, নিম গাছের পাতায় পাওয়া যায়, এটা খুব ভালো কীটনাশক হিসাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এছাড়াও দেখা যাবে তুলসী, কালমেঘ, বাসক, এইসব গাছের পাতায় খুব ওষুধি গুণ আছে। হ্যাঁ, আগেই তো বললাম তুলসী পাতা আমরা কাশির ওষুধ হিসাবে ব্যবহার করি, ঠিক সেরকমই বাসক পাতাও আমরা কাশির ওষুধ ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি। হ্যাঁ, তারপরে কালমেঘ আমাদের পেটের প্রবলেমের কমানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এমনকি যেসব আমরা লবঙ্গ, দারচিনি, হ্যাঁ, এলাচ এইগুলো ব্যবহার করি, হ্যাঁ, এইগুলো সবই কিন্তু মশলা, কিন্তু এদেরও কিছু না কিছু ওষুধি গুণ আছে। যেমন আদা, আদা তোমরা নিজেরাই দেখে থাকবে যে গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, এই একটু আগে আমার একটু হচ্ছিল। তা এইসবের ক্ষেত্রে হ্যাঁ খুব সুন্দর যদি আমরা আদা দিয়ে তৈরি করা চা খাই বা আদার রস খাই, সেটা কমে যায়। তাহলে এরকম দেখা যাচ্ছে যে প্রচুর ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ আছে যেগুলো মানুষ ওষুধ হিসাবে বা কীটনাশক হিসাবে ব্যবহার করে। হ্যাঁ, চাষবাসের কাজে লাগে। কৃত্রিম কীটনাশক বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে চাষের ক্ষতিই হয়, লাভের থেকে হয়তো ক্ষতিই বেশি হয়। যদি আমরা একটা বিস্তীর্ণ সময় ধরে একটা কীটনাশক রাসায়নিক ব্যবহার করি কৃত্রিম, তাহলে যে ক্ষতি হয় চাষের জমির, ফসল উৎপাদন কমে যায়। কিন্তু আমরা যদি প্রাকৃতিক ব্যবহার করি কীটনাশক, হ্যাঁ, যেমন এই নিমবিনের কথা বললাম, নিম গাছের বীজের তেল থেকে পাওয়া যায়, তাহলে সেগুলো অতটা ক্ষতি করে না চাষের, মানে জমির অন্তত ক্ষতি করে না, চাষের ফলন কমে না। হ্যাঁ, আর লাস্ট যেটা হচ্ছে অক্সিজেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। গাছ খাদ্য তৈরির সময় বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং খাদ্য তৈরির শেষে যেমন খাদ্য তৈরি করে তেমন অক্সিজেন দেয়। অক্সিজেন ছাড়া প্রাণী উদ্ভিদ কেউ বাঁচবে না। অর্থাৎ বায়ুমণ্ডলের যে অক্সিজেন, টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন, সেটা কিন্তু উদ্ভিদই সবসময় দিয়ে খাদ্য তৈরির সময় সেটা বাতাসে ছেড়ে দিচ্ছে বলেই প্রাণী জগৎ এবং উদ্ভিদ জগৎ সেই অক্সিজেনকে ব্যবহার করে বেঁচে থাকছে। সুতরাং এইভাবে আমরা বলতে পারি যে অক্সিজেনের জন্য প্রাণী জগৎ উদ্ভিদের উপর নির্ভরশীল। তাহলে আমাদের এই পর্যন্ত আজকে পড়ানো হলো, তাই না? আজকে আমরা মূলত পড়ালাম তোমাদের বইয়ের গাছের কাছ থেকে আমরা যেসব জিনিস পেয়ে থাকি সেই পর্যন্ত পড়ালাম। এর পরের ভিডিওতে আমরা এর পরবর্তী অংশটা পড়াবো। সেই কারণে পরপর এই ভিডিওগুলো পেতে থাকলে ক্লাস সিক্সে যারা পড়ো তারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং এটা ফলো করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, লাইক দিও, তাহলে চ্যানেলটা আরও ভালোভাবে চলবে এবং আমরাও আরও উৎসাহিত পাবো, উৎসাহিত হব এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তাহলে আজকে এই পর্যন্ত, এর পরের ভিডিও আসছে এর পরবর্তী অংশ থেকে।